নাম শুনেছেন?
নাম শুনেছি কিন্তু চেনা চেনা নেই আমাদের।
দীনকৃষ্ণ মানে যে কীর্তন করে না, নাম শুনেছেন?
শুনেছি নাম কিন্তু।
ওনার ভিডিও দেখেন? ভিডিও দেখেছেন? ভিডিও? হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ, খাওয়া খাওয়া হয়ে গেছে আমার, ভাত খেয়ে নিয়েছি। ওনারা দিনকৃষ্ণ কি যেভাবে সমাজকে এ করছে সেই বিষয়ে কিছু জানেন? হ্যাঁ, আপনারা এমনি কোন সম্প্রদায় আছেন এখানে? সম্প্রদায় মানে কোন জাতি? জাতি যেটা মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে চারটে ভাগ আছে না?
এখানে আমার বেশিরভাগ চাষি।
চাষি, চাষি মানে বৈশ্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, আর এখানে মৎস্য পালনের লোক আছে কি?
আছে এখানে।
আছে, তাই তো? যারা মৎস্য পালন করে তারা হচ্ছে শূদ্র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের আমরা এটা হচ্ছে আর্য সমাজ, আমরা যে যজ্ঞ করলাম না এখানে, এটা আর্য সমাজেরই আমাদের বিচারধারা, মহর্ষি দয়ানন্দ সরস্বতীর, যিনি কর্ম অনুসারে বর্ণপ্রথাকে স্থাপন করেছেন বেদ অনুসারে যেটা ছিল। জানেন কি? কর্ম মানে আপনি যেটা কাজ করছেন তো সেটাই আপনার বর্ণ হবে। যদি ব্রাহ্মণের কেউ কাজ করে, মানে সে শূদ্র ঘরে জন্মগ্রহণ করে ব্রাহ্মণের কাজ করতে পারে। মহর্ষি দয়ানন্দ সরস্বতী এই বার্তা দিয়েছিলেন। তার যোগ্যতা যদি থাকে, সে শূদ্র ঘরে জন্ম হলেও কিন্তু সে ব্রাহ্মণ হতে পারে।
হ্যাঁ, ব্রাহ্মণ হতে পারে, ব্রাহ্মণেরও সব কাজ করতে হয়।
এবং হ্যাঁ, অনেক সময় দেখবেন এই যজ্ঞে আপনাদের সাধারণ মানুষকে আহুতি অনেক সময় বলেন না দেয়া যাবে না, এটা আপনাদের সঙ্গে হয়েছে কি?
না, এখান তো সেরকম আহত হয়নি।
আপনারা যজ্ঞ করেন, কোনোদিন করেছেন এরকম?
এখানে প্রথম, এবছর এখানে প্রথম।
প্রথম হলো।
মানে মন্দির, মন্দির, হ্যাঁ ভালো লাগে।
তো যজ্ঞ করে আপনাদের ভালো লেগেছে? আচ্ছা, প্রথমত যজ্ঞের অনেক উপকারিতা আছে।
মন্দির ছিল না, নতুন মন্দির এই বছর।
যজ্ঞ করলে পরিবেশ শুদ্ধ হবে। অসময়ে যে মানে অপ্রকৃতিক মানে প্রকৃতি যেভাবে নষ্ট হয়ে যাচ্ছে, যজ্ঞ করলে আস্তে আস্তে প্রকৃতি আবার শুদ্ধ হয়ে যাবে, মানুষের রোগ জীবাণু রোগ কমে যাবে, পরিবেশের রোগ জীবাণু নষ্ট হয়ে যাবে। এগুলো সাধারণ বিষয়। এর থেকে আরও অনেক বিষয় আছে, যজ্ঞ নিয়ে বড় বড় গবেষণা হয়, বুঝেছেন তো? মানুষের রোগ এখন মানে এক একটা রোগের ওপর যজ্ঞর সামগ্রী আছে, ঠিক আছে? এগুলো আমরা জানি না, কারণ আমাদের গুরুকুল শিক্ষা যখন ধ্বংস হয়ে গেছে তার জন্য এটা হয়েছে, ঠিক আছে? ছোটো থেকে যদি না আমরা শিক্ষা পাই ধর্মীয়, কীভাবে আমাদের মধ্যে এগুলো জানাই যাবে না। তো আরেকটা বিষয়, তাহলে এবার দীনকৃষ্ণ ঠাকুর কী করছে জানেন তো? দীনকৃষ্ণ ঠাকুর করছে যে ব্রাহ্মণ তোমাদের বৈষম্য করে রেখেছে, কিন্তু ওটা নয়, ওটা নয়। আপনাদের শিক্ষা না থাকার জন্য আপনারা সেই বলতে পারেন না ব্রাহ্মণদের কাছে কিছু, যে ওরা যেটা বলে দেয় সেটাই বিশ্বাস করে নেন। কিন্তু আমরা যখন ধর্মকে জানেছি না, ধর্মের মধ্যে ঢুকেছি, তখন কিন্তু দেখতে পাচ্ছি ধর্মের জন্ম, গীতাতে বলা হচ্ছে কি চতুর্বর্ণং মায়াসৃষ্ট গুণকর্ম বিভাগ, মানে চতুর্বর্ণ চারজন বর্ণ যে গুণকর্ম স্বভাব অনুসারেই সৃষ্টিকর্তার বিধান আছে, ঠিক আছে? তো আপনি যদি না এগুলো জানেন, আপনাকে দীনকৃষ্ণের মতন লোক ব্রেন ওয়াশ করে দেবে যে তোমাদের ব্রাহ্মণরা দমিয়ে রেখেছে। আপনাদের এখানে সবাইকে অধিকার, সবাই তো আপনারা যোগ্য আহুতি দিলেন গায়ত্রী মন্ত্র সহ, ঠিক আছে? তাহলে এর মধ্যে বিভেদ কিছুই নেই। যদি আপনাদের সাধারণ মানুষের সচেতনতার অভাব আছে এখানে, তার জন্য আপনারা নিজের অধিকারটাকে নিতে পারেননি। ব্রাহ্মণরা যেটা বলেছে সেটা বিশ্বাস করে নিয়েছে, তার জন্য সেই দীনকৃষ্ণ সুযোগ পেয়ে গেছে আজকে। আর এটা অনেক ক্ষেত্রে সত্য, বাউনরা অনেকেই বাধা দেয়, ওম উচ্চারণে বাধা দেয়, ঈশ্বরের মুখ্য নাম উচ্চারণে বাধা দেয়। আমাকে মাঝে মাঝেই লোক ফোন করে যে বাউনরা এটা বলছে যে ওম তোমার অধিকার নেই, গায়ত্রী মন্ত্রের অধিকার নেই, ঠিক আছে? কিন্তু বেদ মন্ত্রে বলছে যথেমং বাচন কল্যাণী মমদানি জনেভ্য ব্রহ্মরাজন্যভ্য শূদ্রায়চ, মানে এই পরম কল্যাণময় বাণী ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সকলের জন্য, কারো কারো মানে এ নেই, বিভেদ করেনি, ঈশ্বর বিভেদ করেনি। তো তোমরা এখানে ব্রাহ্মণ যদি বলে এটা, তাহলে এটা ঠিক। এবার যদি আপনি এই মন্ত্রটা জানতেন বেদের, তাহলে আপনি উত্তর দিয়ে দিতে পারতেন বামুনকে যে আপনাকে বারণ করবে যখন। আপনি বই পড়েননি, গীতা মহাভারত পড়েননি, বেদ পড়েননি, আপনি জানেন না। তাই জন্য আমাদের ব্রেন ওয়াশ করে দিচ্ছে দীনকৃষ্ণ, করছে সমাজটাকে পুরো বিভেদ করে দিচ্ছে। আমাদের সমাজের ঐক্যর দরকার, আমাদের বিভেদ করলে হবে না। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সবার প্রয়োজন, শূদ্রেরও প্রয়োজন। শূদ্র না থাকলে এই যে কঠিন সমাজের কাজগুলো কারা করবে? কঠিন মানে শক্তির কাজগুলো কারা করবে? দরকার নেই? আমার পাটাও যেমন দরকার, মাথাটাও দরকার। পা যদি না থাকে মাথাটা তখন কি হবে? চলতেও পারবো না, হাঁটতেও পারবো না তো। কিন্তু পাটা কি খারাপ? কিন্তু কিন্তু শাস্ত্রে এমনভাবে বলা যেন পাটা খারাপ, শূদ্রকে পায়ের সঙ্গে তুলনা করে দিয়েছে পা। আর তোমাকে এইভাবে ব্রেন ওয়াশ করছে যে তোমাকে পায়ের সঙ্গে তুলনা করেছে, দেখো শূদ্রদের এইভাবে ব্রেন ওয়াশ করছে এখন, বুঝছেন? দীনকৃষ্ণের নাম শুনেছেন তো আপনারা? হ্যাঁ হ্যাঁ। ও কীর্তনের আসরে এই ধরনের কথা সবসময়। আর শাস্ত্রে কিছু ভুলভাল তথ্য আছে যেগুলোকে পুরো মানুষের মধ্যে মানে পজিটিভ দিকগুলো না বলে সবসময় নেগেটিভ তথ্যগুলো তুলে ধরছে যে তোমাদের শাস্ত্রে এই আছে এই আছে। আরে একটা দেশ প্রায় 1000 বছর ধরে গুলামি হয়ে আছে ভারতবর্ষ, জানা আছে তো? 2000 1000 বছর তো হবেই। ইংরেজ শাসন 200 বছর, তার আগে ইসলামিক শাসন ছিল ভারতবর্ষ। তো শাস্ত্র কত রকম লিখেছে, কত মানুষ তার নতুন নতুন তথ্য ঢুকিয়ে দিয়েছে কে জানে, ঠিক আছে? তাহলে আমাদের শাস্ত্রে লেখা আছে বলে সেটা সত্য নয়, আমরা কি বাস্তবে দেখছি সেটা আমার গ্রাহ্য হবে। সতীদাহ প্রথাকে নিয়েও বলে যে সতীদাহ প্রথা আছে, ছিল এক সময়, কিছু মানুষ সেটাকে ঢুকিয়ে দিয়েছিল তথ্যটা, কিন্তু এখন কি আর সতীদাহ প্রথা আছে? সমাজের হিন্দুরা তো আস্তে আস্তে সেই কুসংস্কারটা এসেও ছিল, সেটাকে বর্জন করে দিয়েছে, ছেড়ে দিয়েছে, তাই তো? তাহলে এবার সতীদাহ প্রথা আসার আর একটা কারণও ছিল সেই সময়, কারণ অনেক সময় যদি স্বামী মারা যায় না, সেই স্ত্রীর জীবনযাত্রার সে একা বাঁচার মতন পরিস্থিতি থাকতো না, তাকে তুলে নিয়ে চলে যেত। এত অত্যাচারের সময় ছিল। আমরা তো এখন অনেক ভালো আছি এই পরিস্থিতিতে, ঠিক আছে? আমাদের এই পূর্ববঙ্গে এবং উত্তর ভারতে এই যে রাত্রে বিবাহ কিভাবে এলো, এই অত্যাচারের জন্য। রাত্রে কোনো দিন বিবাহের নিয়ম নেই। যে কোনো শুভ কাজ সবসময় সূর্যের আলোর সামনে করা উচিত, সূর্যের রোদের। ওটা নিয়ম নয়, ওটা নিয়ম নয়, ওটা ভুল। ওটা একটা প্রথা একসময় চলে এসেছিলো, সেই পরিস্থিতি অনুযায়ী সেইটাই চলে আসছে এখন।
আমি বলছি এই ঘরটা তো উপরে থাকবে।
সেটাকে মানুষ আর মানে ভাবেনি, এতটা ডিপলি ভাবেনি। দক্ষিণ ভারতে কিন্তু দিনের আলোয় বিবাহ হয়, লক্ষ্য করবে। দক্ষিণ ভারতে কারণ আক্রমণ কম ছিল, দক্ষিণ ভারতে যেতে পারেনি অতটা। যত আক্রমণ উত্তর ভারতে, পূর্বের দিকটায় মন্দিরও বেশি নেই, ওই জন্যে যত ভালো ভালো মন্দির দেখবে দক্ষিণ ভারতে ভাঙতে পারেনি।
আমি বলছি কি, ওই ঘরটা কালকে কি মায়ের মন্দিরের উপরে তোলা হবে?
হ্যাঁ,
এই যে ঘর এখানে বসছে।
ওই ঘরটা, এই ঘরটা।
না, এই ঘরটা তো আপনার এর জন্য যোগ্য বেশি কিছু নয়। আপনি শুদ্ধ মনে আসবেন, এসে সকালে কিংবা সন্ধ্যের আগে আলো থাকতে থাকতে আপনি ওম সোহা বলে যজ্ঞতে আহুতি দেবেন। ওগুলো শুধু এই আম কাঠ, বেল কাঠ এগুলো জোগাড় করবেন, অল্প ঘি আনবেন। হয়তো সপ্তাহে একদিন করবেন এখানে মন্দিরে, কিংবা একাদশী পূর্ণিমা একটা ভালো তিথি দেখেও করতে পারেন। শুরু তো করুন, এটা কোনো ব্যাপার নেই। আমরা যে ভাববেন না বারবার এসে করবো যজ্ঞ, এটা ভুল ধারণা আপনাদের। যজ্ঞ প্রত্যেক ব্যক্তির করা উচিত, নিত্যকর্ম একদম প্রতিটা মানুষের। আপনারা যেসব তথ্য পঞ্চমহাযজ্ঞের মধ্যে এটাকে দেবযজ্ঞ বলে, অগ্নিহোত্র, ঠিক আছে। পঞ্চমহাযজ্ঞের মধ্যে প্রথম হচ্ছে ব্রহ্মযজ্ঞ, ঈশ্বর উপাসনা, ঈশ্বরের স্তুতি করতে হয়, ব্রহ্মযজ্ঞ। দেবযজ্ঞ এটা অগ্নিহোত্র। তারপরে পিতৃযজ্ঞ, পিতামাতাকে সেবা করা, এটা একটা যজ্ঞ, তাকে দেখাশোনা করা। তারপরে হচ্ছে অতিথিযজ্ঞ, বাড়িতে অতিথি এলে তাকেও সেবা শুশ্রূষা করা, তার আদর যত্ন, জ্ঞানের আদান প্রদান করা, এটাও যজ্ঞ, অতিথি যজ্ঞ বলে এটাকে।
হ্যাঁ, ওনারা খেতে গেছেন, আপনি কি যাবেন না নাকি?
জ্ঞানী পণ্ডিত যারা আসবেন, সন্ন্যাসী আসবেন। হ্যাঁ দাঁড়ান, আমি পরে যাব, আমার খাওয়া হয়ে গেছে। তো আর একটা হচ্ছে বলি বৈশ্বদেব যজ্ঞ, মানে যেসব প্রাণী মানুষের ওপর নির্ভরশীল, গোমাতা বলুন, কুকুর বলুন, তাদেরকে কিছু খাদ্য দিতে হয়, এটা একটা যজ্ঞ। যজ্ঞ মানে ভাববেন না শুধু এই অগ্নিতে আহুতি দেওয়াটা, যজ্ঞ মানে ভালো কাজকেও বলা হয়, বলে না কর্মযজ্ঞে সে লিপ্ত আছে, কর্মযজ্ঞ করছে, ওটাও একটা যজ্ঞ, ভালো কাজটাকেই যজ্ঞ, ঠিক আছে। তো আপনারা যদি পারেন ওইভাবে করবেন। ওম স্বাহা, ওম হচ্ছে ঈশ্বরের মুখ্য নাম, এই মন্ত্র দিয়ে যজ্ঞ করবেন, কিংবা গায়ত্রী মন্ত্রটা যা যদি বলেন আমরা বলে দেবো, ওইখানে এতে লেখাও আছে, এই যে লিফলেট দিয়েছি
ও ওম ভূর্ভুবস্ব যেটা
ওইটা গায়ে না, গায়ত্রী মন্ত্র এতে লেখা আছে।
আপনাকে, সরু কাগজ দিলাম না একটা, ওর
হ্যাঁ আছে আছে, ওইখানে আছে।
আচ্ছা, এর ভেতরে আছে,
মধ্যেও আছে দেখবেন,
ওই দেখে
ওরও আছে।
গায়ত্রী মন্ত্র অর্থ সহ ওটা দেওয়া আছে, ওটা উচ্চারণ করে দেবেন আহুতি। নিত্য করতে না পারেন অন্তত সপ্তাহে একদিন বাড়িতে যজ্ঞ করবেন। সপ্তাহে যজ্ঞ করলে বাড়ির গৃহ শান্তি হবে, আর আপনার নেগেটিভ প্রভাবগুলো আস্তে আস্তে দূরে সরে যাবে, শুদ্ধ বাতাবরণ ঘরের মধ্যে তৈরি হয়ে যাবে।
মানে আম কাঠ বেল কাঠ।
আম কাঠ জোগাড় করবেন, কিংবা বেল কাঠ, অশ্বত্থ কাঠ, আর অল্প ঘি দিয়ে আহুতি দেবেন। কী কাজ এটাকে কিছু মনে করি না। আর ওই হাবন সামগ্রী যেগুলো দিলাম ওগুলো পতঞ্জলির এতেও পেয়ে যাবেন, পতঞ্জলি স্টোরেও পেয়ে যেতে পারেন, অনলাইনেও পাবেন, ঠিক আছে।
কটা বেল পাতা দিতে হয়?
বেলপাতা দিতে হয়, কিন্তু ওটা শুকনো করে দিতে হয়, কাঁচা দেবেন না। হ্যাঁ, এতে যত অগ্নিতে পড়বে ওই জিনিসগুলোর উপর গুণাগুণ আরও বেশি হয়ে যাবে, শরীরে ঢুকবে, আপনার শরীর মানে প্রাণবায়ু ভালো হবে। আর দেবতাদের কাছেও পৌঁছানোর এটা একটা উপায়। যজ্ঞের মাধ্যমে অগ্নি দেবতাকে দেওয়া মানে সব দেবতার কাছে পৌঁছে যাবে। অগ্নি দেবতার সেই ক্ষমতা আছে, মানে সব দেবতার কাছে পৌঁছে দেয়। বায়ু দেবতার কাছে চলে গেল, সূর্য দেবতা, সব চলে যাবে দূরে, দুর্লোক পর্যন্ত চলে যায় অগ্নির এই এ।
হ্যাঁ, আমার আছে,
আমার আছে তো, আমার দু লোকের আছে।
আমার আছে।
আপনারা উপনয়ন দীক্ষা কিছু নিয়েছেন? গায়ত্রী মন্ত্রের দীক্ষা এগুলো নেয়নি না? হ্যাঁ, নেওয়া উচিত। মানে আমরা মানব জন্ম এসেছি তো, মানব জন্মের এগুলো না নিলে সম্পূর্ণই নয়। উপনয়ন সংস্কার নিতে হয়, যজ্ঞোপবীত যেটা দীক্ষা, মানে ওই গায়ত্রী মন্ত্রের দীক্ষা নিতে হয়, মহামন্ত্র ওটাই বেদের। আপনারা যদি অনুষ্ঠান করবেন তো নিজের বাড়িতেও করতে পারেন, আমরা আসবো, এসে আপনাদের বাড়িতে করে দিয়ে যাব। 16 সংস্কার টোটাল একদম গর্ভধান থেকে অন্ত্যেষ্টি পর্যন্ত, মৃত্যু পর্যন্ত 16টা সংস্কার আছে। আপনারা শুধু করেন অন্নপ্রাশনটা করেন, জন্মদিন পালন করেন, তাও বিদেশি রীতিতে করেন তো, দেশের সংস্কৃতি অনুসারে করেন না। করেন এইরকম যজ্ঞ করেন, যজ্ঞ করে করতে হয়, যজ্ঞই হয় না।
হুম, সেই কেক কাটা মানে হচ্ছে বিদেশে।
তাহলে যজ্ঞ করে যে কোনো শুভ কাজ যজ্ঞ একদম মাস্ট, বুঝেছেন? যজ্ঞ না করলে সেই শুভ অনুষ্ঠানটা শুভ অনুষ্ঠানই নয়। এগুলো অতটা প্রচার নেই তো, আমরা যেটা প্রচার করছি এটা হচ্ছে মহর্ষি দয়ানন্দ সরস্বতী যেই বিদ্যা দিয়ে গেছেন, উনি প্রায় 200 বছর আগে জন্মগ্রহণ করেছেন। গুজরাটের টাঙ্কারা বলে একটা জায়গা আছে, এই 200 বছর পূর্ণ হয়েছে ওনার। কলকাতায় বিশাল বড় অনুষ্ঠানও আছে, ঠিক আছে, যাবেন, ওটা আর্য সমাজ মন্দির বিধান সরণিতে। উনি যেভাবে সমাজকে দিশা দেখিয়ে গেছেন কুসংস্কারের বিরুদ্ধে, সতীদাহ প্রথা বলুন, বিধবা বিবাহ, সব কিছু উনি সমাজে আবার পুনঃ প্রতিষ্ঠা করে গেছেন, যেগুলো অন্ধবিশ্বাস কুসংস্কার এসে গিয়েছিল। বেদের বাণীকে সমাজে প্রতিষ্ঠা, গুরুকুলের বিষয়ে মানুষকে জানানো, ওনারই এক শিষ্য শ্রদ্ধানন্দজি আরও এগিয়েছেন এই কাজটাকে, গুরুকুল স্থাপন করা। এখনও যে গুরুকুলগুলো আছে মেন বড় বড় বৈদিক নিয়মে চলে বেদ অনুসারে, সেগুলো আর্য সমাজই চালনা করে বেশিরভাগ। আর্য সমাজ মানুষ তৈরি করার চেষ্টা করে সমাজকে, সমাজের মধ্যে মানবতার দিশা দেওয়ার চেষ্টা করে, বুঝেছেন? যজ্ঞ প্রত্যেক দিন করবেন, যজ্ঞ করে দেখবেন নিজের মন ভালো হয়ে যাবে, এটা একদম সঙ্গে সঙ্গে প্রমাণ পাবেন, বুঝেছেন? ঠিক আছে, নমস্তে।